এই সময়ে এসে যে আপনারা Tarique Rahman এর সাথে দেখা করলেন, কি আলোচনা হলো,
ওনাকে বলার বলার বলবার চেষ্টা করেছি গত পনেরো ষোলো বছর আসলে বাজারে কি হয়েছে, বাজারের মূল সমস্যাগুলো কোথায়, বাজারের প্রতি বিনিয়োগকারীর আস্থার ঘাটতির কারণটা কি, বাজার থেকে বিনিয়োগকারী মুখ কেন ফিরিয়ে নিচ্ছেন, এবং বাজারে যে মৌলিক কাঠামোগুলো সেগুলো জায়গায় কোথায় কোথায় আসলে নষ্ট হয়েছে। আমরা নীতি নির্ধারকদের বাজার সম্পর্কে যে অজ্ঞতা সেটাকে হাইলাইট করবার চেষ্টা করেছি।
কি মনে করছেন নির্বাচনের আগে আসলে বাজারটা কেমন যাবে?
আপনি তো বাজার দেখলে কিন্তু বুঝতে পারছেন যে বাজার অবশেষে বিনিয়োগকারীরা কিন্তু মনে করতে পারছে যে না, এনাফ is enough, সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় এবং একটা সঠিক সরকার সেখানে আসে, সরকার যদি শেয়ার বাজারকে গুরুত্ব দেয়, দুই হাজার ছাব্বিশ তো শেয়ার বাজারের জন্য একটা চমকের বছর হওয়ার সম্ভাবনা তো উন্মুক্ত, তো চোখে দেখা যাচ্ছে।
টিবিএস মার্কেটে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, নির্বাচনের আর আঠারো দিন বাকি আছে। এই অবস্থায় আমাদের যে পুঁজিবাজার, আমরা গত সপ্তাহে যে পুঁজিবাজারটি দেখেছি তাতে কিন্তু পুঁজিবাজার একটা গতি দেখেছি। আহ এই পাঁচ কার্য দিবসে প্রায় একশো চল্লিশ পয়েন্টের মতো উত্থান হয়েছে, লেনদেন পাঁচশো কোটি টাকা ছাড়িয়েছে। এটা একটা ইতিবাচক প্রবণতা। তবে নির্বাচন নিয়ে অনেক ধরনের বিনিয়োগকারীদের মধ্যে অনেক ধরনের শঙ্কা রয়েছে যে নির্বাচনের পর কে ক্ষমতায় আসবে, তারা পুঁজিবাজারকে ঠিকভাবে দেখবে কিনা, এসব বিষয়ে নানা প্রশ্ন রয়েছে। এর মধ্যে আমরা দেখেছি যে বিএনপির চেয়ারম্যান Tarique Rahman এর সাথে দেখা করেছে পুঁজিবাজার স্টেক হোল্ডাররা। তাদের মধ্যে একজন ছিলেন মিনহাজ মান্নান ইমন। উনিও ওই যে বৈঠকটা হয়েছে সেখানে ছিলেন, তিনি কথা বলেছেন। আমরা একটু সব মিলে একটু জানার চেষ্টা করব যে পুঁজিবাজার নির্বাচন, নির্বাচন উত্তর পুঁজিবাজার এবং Tarique Rahman এর সাথে কি ধরনের আলোচনা হলো, সব বিষয়ে জানার চেষ্টা করব। মিনহাজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের টিবিএস মার্কেটসে।
ধন্যবাদ।
প্রথম প্রশ্নটাই করতে চাই যে এই সময়ে এসে যে আপনারা Tarique Rahman এর সাথে দেখা করলেন, কি আলোচনা হলো?
আমি প্রথমে ধন্যবাদ দিচ্ছি টিবিএসকে যে বিষয়টিকে সামনে নিয়ে আসবার জন্য। দেখুন, আমরা তো ব্যবসা বাণিজ্য করি, ঢাকা স্টক এক্সচেঞ্জের অতীত গত প্রায় পনেরো বছর বা ষোলো বছরের চিত্র তো আমরা সকলেই কম বেশি জানি। বাজার বলা চলে একরকম ধ্বংস হয়ে গেছে, বিনিয়োগকারী বাজার থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিয়েছে, বাজারে বিনিয়োগকারী পুঁজি শূন্য হয়েছে, বাজারে মার্কেট ক্যাপ কমে গেছে, বাজারে শেয়ারের সংখ্যাগুলো ভালো শেয়ারের নেই বললেই চলে, প্রায় শতখানেক শেয়ারের মতন শেয়ার চলে গেছে জেড বুথে, মিউচুয়াল ফান্ডগুলো এক প্রকার ধ্বংসপ্রাপ্ত, মার্জিন ঋণে মার্জিন ঋণ দানকারী প্রতিষ্ঠানগুলো জর্জরিত, আইপিওর খরা, বিদেশি বিনিয়োগকারী শেয়ার বিক্রি করে চলে চলে যাচ্ছে, নতুন করে বিদেশি বিনিয়োগকারী আসছে না। সব মিলিয়ে বাজারের যে একটা দুরবস্থা, এটা তো আমরা সকলেই কম বেশি জানি। এর সামনেই আপনি দেখতে পাচ্ছেন যে সামনে নির্বাচন আসছে। একটা যে কোনো জাতির জন্য আরও বেশি উন্নয়নশীল দেশের জন্য কিন্তু একটা নির্বাচন একটা নতুন বার্তা নিয়ে আসে এবং তার মধ্যে আমরা দীর্ঘদিন যাবৎ দেশে একটা নির্বাচন নেই দেখতে পেয়েছি। ফলে এই দুই হাজার ছাব্বিশের নির্বাচনটা নিয়ে কিন্তু জনমনে অনেক প্রত্যাশা আছে, অনেক শঙ্কা আশঙ্কা থাকলেও প্রত্যাশা কিন্তু ব্যাপক যে এটি নতুন সরকার আসবে, নতুন সরকার আসলে নতুনভাবে দেশটাকে ঢেলে সাজাবে, এটা হচ্ছে জনগণের চিন্তা। আমরা শেখ হাসিনা সরকার পতনের পর দেখেছি ডক্টর ইউনূসের শাসনামল, সেখানে অনেক প্রত্যাশা থাকলেও আসলে প্রাপ্তি সেভাবে আসেনি। তার সর্ববড় প্রমাণ হচ্ছে শেয়ার বাজারে আপনি গত দেড় বছরে প্র্যাকটিক্যালি কোনো মুভমেন্টই পাওয়া যায়নি, যেখানে আশা করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের বা কেয়ারটেকার সময় কিন্তু সাধারণত শেয়ার বাজারে বড় ধরনের মুভমেন্ট আসে, কিন্তু এবার সেটাও আমরা দেখলাম না। সেখানেও কিন্তু একটা বড় ধরনের ব্যর্থতাই বলা চলে। তো ফলে সকল বিনিয়োগকারী শেয়ার বাজারে যারা স্টেক হোল্ডার আছে তারা কিন্তু মুখিয়ে আছে সামনে নির্বাচন এবং নির্বাচন উত্তর যেই নতুন সরকার আসবে তার দিকে তাকিয়ে আছে। সেই আলোকেই কিন্তু আমাদের এই বাংলাদেশ জাতীয় দল যেহেতু একটি বড় দল এবং এর আগে দুবার ক্ষমতায় থেকেছে, বিপুল একটি জনপ্রিয় দল, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক বিএনপির সমর্থক, তারা নির্বাচন করছে। একটা সম্ভাবনার আনুপাতিকভাবে আমরাও তো ব্যবসা বাণিজ্য করি, আমরা জরিপে বিশ্বাস করি, সম্ভাবনা তো তারা তার এগিয়ে আছে। ফলে এটা একটা ব্যবসা হিসেবে আমাদেরও সকলের স্বার্থের ক্ষেত্রে বিবেচনা মনে করেছি যে তাদের যে সর্বোচ্চ নেতা বর্তমান যে চেয়ারম্যান জনাব Tarique Rahman এর সাথে দেখা করা আমাদের সকলের একটা তাগিদ ছিল। সেই হিসাবে আমরা বাজারের সকল স্টেক হোল্ডার যারা কোনো ব্যক্তিগত উদ্যোগে নয়, Dhaka stock exchange, Chittagong stock exchange, broker association, merchant bank, asset management company, সকলের যৌথ একটি টিমই কিন্তু সেখানে আমরা তার সাথে দেখা করার জন্য গিয়েছি। সেখানে
এ দেখাতে কি আলোচনা হলো?
মূলত আমাদের মূল উদ্দেশ্য যেটা, যে যেহেতু নির্বাচন সামনে আসছে, বাংলাদেশ জাতীয় দল সরকার গঠন করতে পারে, এটা একটা সম্ভাবনা। ফলে এটাও তো সম্ভাবনা যে তার যে বর্তমান যে চেয়ারম্যান আছেন Tarique Rahman সাহেব, ওনারই দেশের দায়িত্বভার নেবার সম্ভাবনাটাও তো প্রবল। ফলে আমরা মনে করেছি যে আসলে এই সময়টাতে সকলেই কিন্তু যাচ্ছে, সকল বাজারের
আপনাদের স্পেসিফিক কোনো প্রস্তাব ছিল কিনা, মানে কোনো বিশেষ কোনো দাবি নিয়ে গেছেন কিনা, পয়েন্ট ধরে ধরে কোনো কথা বলা হয়েছে কিনা, সেটার রেসপন্সে সে কি বলেছে?
না না অবশ্যই আমরা বিশেষ দাবি, একেবারে বিশেষ কোনো দাবি তো বলা যাবে না।
হুম,
বাজারের সার্বিক যে অবস্থানটা বিগত দিনে সেটাকে তুলে ধরবার প্রচেষ্টাই ছিল মূল। ওনাকে আমরা সকলেই আমরা কথা বলেছি, বা ঢাকা স্টকের চেয়ারম্যান কথা বলেছেন, চট্টগ্রামের চেয়ারম্যান, প্রতিনিধি দল সকলেই কম বেশি কথা বলে আমরা ওনাকে বাজারের মূল অবস্থাটা তুলে ধরবার চেষ্টা করেছি। সঙ্গত কারণে ওনার পক্ষে তো পুরো বাজারটা একবারে এত অল্প সময়ে ওনাকে মানে ওনার কাছে চিত্রায়ন করা সম্ভব না, ওনার পক্ষে পুরো বাজার বোঝা সম্ভব না, কিন্তু উনি যথেষ্ট ধৈর্য নিয়ে আমাদের প্রত্যেকের বক্তব্য শুনেছেন। আমরা একে একে ওনাকে বলার বলার বলবার চেষ্টা করেছি গত পনেরো ষোলো বছর আসলে বাজারে কি হয়েছে, বাজারের মূল সমস্যাগুলো কোথায়, বাজারের প্রতি বিনিয়োগকারীর আস্থার ঘাটতির কারণটা কি, বাজার থেকে বিনিয়োগকারী মুখ কেন ফিরিয়ে নিচ্ছেন, এবং বাজারে যে মৌলিক কাঠামোগুলো সেগুলো জায়গায় কোথায় কোথায় আসলে নষ্ট হয়েছে। আমরা নীতি নির্ধারকদের বাজার সম্পর্কে যে অজ্ঞতা সেটাকে হাইলাইট করবার চেষ্টা করেছি। নিয়ন্ত্রণ সংস্থাগুলোর বাজার সম্পর্কে যে যে সুশাসন তৈরি করবার কথা ছিল সেখানে ব্যর্থতার কথা বলেছি। স্টক এক্সচেঞ্জগুলোরও যে ব্যর্থতা আছে সেটাকেও আমরা কিন্তু নিজের দোষটাও আমরা নিজেরও বলেছি যে আমাদেরও দায় আছে। আমরা এটা বলবার চেষ্টা করেছি যে বিগত দিনে বাজারে যে সকল আমরা আইপিও দেখেছি, এই নিয়ন্ত্রণ সংস্থা বলেন, বাজারে অন্য যারা কি বলে আমরা বলি মার্চেন্ট ব্যাংকস বা বলে আমরা যে যারা ইস্যু ম্যানেজার, অডিটর, তাদের সকলের ব্যর্থতার কারণে যে নিম্নমানের বাজারে আইপিওগুলো এসেছে সেটাকে হাইলাইট করবার চেষ্টা করেছি। রাজনীতির প্রভাবযুক্ত যে নিয়ন্ত্রণ সংস্থা, সেখানে সেই প্রভাবের কারণে যারা কমিশনার চেয়ারম্যান হয়েছেন তাদের নানা দুর্নীতির বিষয়গুলোকে আমরা হাইলাইট করবার চেষ্টা করেছি। এবং সবকিছু মিলেই বাজার যে এখন যে একটা নিঃস্ব বাজার, বিনিয়োগকারী শূন্য বাজার এবং সম্ভাবনা হারিয়ে যাবার পর্যায়ের একটা বাজার, সেটাকে তুলে ধরবার চেষ্টা করেছি আমরা ওনার কাছে।
এই যে আপনারা তুলে ধরলেন, তার প্রতিক্রিয়ায় তার পক্ষ থেকে কি বলা হলো?
আমি অত্যন্ত সন্তুষ্ট এইটা ভেবে যে এই অল্প সময় উনি প্রত্যেকটা বিষয়টাকে মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমি খুশি যে উনিও কিন্তু মাঝে মাঝে যেসব প্রশ্নগুলো করছেন, যেসব কোয়েশ্চেন্স are very relevant, উনি কিন্তু জানতে চেয়েছেন সমস্যাগুলো কোথায়, কি কারণে সমস্যা হচ্ছে এবং সমাধানের পথ কেটে জানতে চেয়েছেন। তো এত অল্প সময় তো সব দেওয়া সম্ভব না, তো আমরা সেগুলি বলবার চেষ্টা করেছি যে নিয়ন্ত্রণ সংস্থায় সেখানে আমরা মনে করি যে বাজার অভিজ্ঞ এবং যোগ্য লোক সেখানে আনা খুব বেশি জরুরি। সততার কথা আমরা সকলে দাবি করতে পারি, কিন্তু এই দেশের মানুষের সততার মাপকাঠিতে সেখানে লোক নিতে হবে, হঠাৎ করে তো লোক পাওয়া যাবে না। আমরা বলবার চেষ্টা করেছি নিয়ন্ত্রণ সংস্থায় আমরা আশা করি অনেক কিছু, কিন্তু সেখানে তাদের বেতন কাঠামো যেটা, সেটাও কিন্তু তাদের চাহিদার তুলনায় অ্যাকচুয়ালি তাদের যে প্রাপ্তি সেটা কম, সেটারও একটা পরিবর্তনের কথা আমরা বলবার চেষ্টা করেছি। আমরা বলবার চেষ্টা করেছি সরকারের শেয়ার বাজার সম্পর্কে যে উদাসীন, সরকারের শেয়ার বাজার সম্পর্কে যে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নেই, সেটাকে হাইলাইট করবার চেষ্টা করেছি। আমরা ওনাকে বলবার চেষ্টা করেছি যে দীর্ঘদিনের দাবি শেয়ার বাজারে সরকারি শেয়ার আসার যে দাবিটা, এটা তো বিএনপি সময়ও করেনি, মাঝখানে এত সময় গেছে তারাও কেউ করেনি, এই অন্তর্বর্তীকালীন সরকারও সেটা মিট আপ করলো না, সরকারি শেয়ারগুলো বাজারে আনলো না, মাঝখানে কয়েকটা শেয়ার আসলো, সার্বিক যে শেয়ার বাজারে সরকারি শেয়ার আসার কথা সেটাও কিন্তু কমপ্লিট হয়নি, সেটাকে আমরা আরও জোরদার করবার কথা বলেছি। বহুজাতিক কোম্পানিগুলো বাজারে আনবার দাবি দীর্ঘদিনের, কিন্তু তার কোনো রূপরেখা নেই। কেয়ারটেকার গভর্নমেন্টে কিন্তু আর এই অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সাহেবের কিন্তু ডক্টর ইউনূসকে প্রথম একটি বক্তব্য যে যেদিন দিয়েছিলেন উনি কিন্তু বলেছিলেন যে এই তিনটি কাঠামো বহুজাতিক কোম্পানিগুলো আনবার কথা বলা হচ্ছে, সেটাও কিন্তু শেষ পর্যন্ত বিফলে গেল। ফলে সামনের দিনে উনি যেন বিষয়গুলিকে হাইলাইট করেন, বিষয়গুলো যেন নজরদারিতে আনেন, উনি যেন দায়িত্ব যদি নিতে পারেন তাহলে এগুলোকে যেন সামনে নিয়ে আসেন, সেই দাবিগুলো আমরা করেছি।
আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এখন বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, সেই হিসেবে আমি আমরা বিএনপি চেয়ারপারসন চেয়ারম্যানকেও দেখেছি যে বিভিন্ন জায়গায় বলছেন আমরা যদি ক্ষমতায় আসি, আমরা যদি সরকার গঠন করি এটা করব। আপনারা যেসব দাবি দেওয়া করলেন সেই প্রেক্ষিতে উনি কি বলেছেন যে ওনারা যদি কোনোভাবে সরকার গঠন করেন সেই ক্ষেত্রে কি এই দাবিগুলো পূরণ করবেন কিনা, কেমন প্রায়োরিটিতে পূরণ করবেন?
না, অবশ্যই একজন সম্ভাব্য সরকার প্রধান তো এই জাতীয় বক্তব্য দেওয়াটাই স্বাভাবিক, এবং আমরা তো সেই কারণেই ওনার সাথে দেখা যায় যদি দায়িত্ব নিতে পারেন, বাংলাদেশ জাতীয় সরকার যদি ক্ষমতায় আসে এবং উনি যদি দায়িত্বশীল ব্যক্তি হন, তাহলে তো ওনাকে এই প্রত্যাশা যে আমাদের প্রত্যাশার উত্তরে তো এই কথাগুলি বলতে হবে। উনি আমাদের বলবার চেষ্টা করেছেন যে, এবং তিনি নিয়েছেন আমাদের কাছে পয়েন্ট যে কি কি করলে তার সমাধান হবে। তার কথা বলেছেন যদি ইনশাআল্লাহ ক্ষমতায় আসতে পারি তাহলে আপনাদের সকল স্টেক হোল্ডারদের সাথে আমি আবার বসবো, আবার আপনাদের বক্তব্য নিয়ে চেষ্টা করবো, মূল জায়গায় যে সমস্যাগুলো তার সমাধান করবার চেষ্টা করবো। আমরা নিয়ন্ত্রণ সংস্থার প্রধান ব্যক্তিদের ব্যাপারে বলেছি যে সেখানে সঠিক এবং যোগ্য এবং মনে করি যে যারা বাজার সম্পর্কে অভিজ্ঞ এবং জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে জন্য সম্পর্কে যাদের জ্ঞান আছে, যারা বাজারের দীর্ঘমেয়াদী চিন্তা করবার ক্ষমতা রাখেন, সে সকল ব্যক্তি সেখানে নিয়োগপ্রাপ্ত যেন হয়, রাজনৈতিক প্রভাব মুক্ত ব্যক্তি যেন নিয়োগপ্রাপ্ত হয়, সেটার প্রত্যাশার কথা আমরা দাবি করেছি। এর পক্ষে উনি বলেছেন উনি বিষয়গুলিকে গুরুত্বের সাথে দেখবেন এবং বাজার যাতে বহির্বিশ্বের সাথে কানেক্টেড হয় সেই বিষয়ে উনি যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছেন।
হুম, সেই সাথে একটু আমরা অতীতটা দেখি। এর আগে দুইবার পাঁচ বছর করে বিএনপি তার মেয়াদ উত্তীর্ণ করেছে, সেই সময় আপনি পুঁজিবাজারে ছিলেন, সেই সময়ের পুঁজিবাজারের পরিস্থিতি কেমন ছিল, সামনে কি এর চেয়ে ভালো কোনো এক্সপেকটেশন আছে কিনা, ওই জানা বোঝার জায়গা বা অভিজ্ঞতার জায়গা থেকে যদি একটু বলেন।
আপনি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় দলের বাংলাদেশের শেয়ার বাজারের সম্পৃক্ততা দেখেন তাহলে পুরোটাই দেখবেন যেটা একটা ইতিবাচক ধারা। আপনার তো মনে স্মরণে থাকা উচিত যে বাহাত্তর সালে কিন্তু শেয়ার বাজার বন্ধ হয়ে গিয়েছিল, তৎকালীন সরকার কিন্তু শেয়ার বাজারকে বন্ধ ডিক্লেয়ার করে। এটা তো পৃথিবীর যে কোনো ইতিহাসেই আমি মনে করি যে একটা কালো অধ্যায়ের মতন। কিন্তু ছিয়াত্তর সালে কিন্তু সেই শেয়ার বাজারকে তৎকালীন যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি শহীদ জিয়াউর রহমান কিন্তু শেয়ার বাজারকে আবার কিন্তু উনি খুলে দেন। পরবর্তীকালে আপনি যদি দেখেন যে বিদেশি বিনিয়োগকে উন্মুক্ত করা বা বিদেশি বিনিয়োগকারী দেশে আসবার সকল প্রক্রিয়া কিন্তু বিএনপি চালু করে। একানব্বই সাল থেকে দুই হাজার ছিয়ানব্বই সাল পর্যন্ত বিএনপি ক্ষমতা থাকলেও আপনি খেয়াল করবেন সে বাজার তেমন বিরাট কোনো ঘটনা না ঘটলেও বিদেশি বিনিয়োগের দরজাকে খোলা হয়েছে এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের প্রতিষ্ঠা কিন্তু নাইনটি থ্রিতে হয়। তো এটা তো ছিল বড় ধরনের পদক্ষেপ, অর্থাৎ শেয়ার বাজারকে একটা অন্য লেভেলে নিতে এলে যে কাঠামো তৈরি করা দরকার সেটা কিন্তু বিএনপিরই করা। বাজার তখন অনেক কিছু না হলেও কোনো দুর্ঘটনা কিন্তু আপনি একানব্বই থেকে ছিয়ানব্বইতে পাবেন না, বরঞ্চ দুর্ঘটনা কিন্তু পঁচানব্বই গলে ছিয়ানব্বই সাতানব্বই দেশে বাজারে দশ কিন্তু পরবর্তী সরকার সময় পান। আবার একইভাবে দুই হাজার একে যখন বিএনপি ক্ষমতা আসে সেটাও কিন্তু একটা ধ্বংসপ্রাপ্ত বাজার ছিল। সে সময় কিন্তু বাজারে তেমন কোনো মুভমেন্ট ছিল না। আমি বলবো না যে খুব পজিটিভ বাজার ছিল, কিন্তু সে বাজারে নেতিবাচক ঘটনার পরিমাণ কিন্তু ছিল না। আবার পরবর্তী সরকার কিন্তু আপনি দুই হাজার দশে এসে বাজার ধস দেখেন। অর্থাৎ বিএনপির সময়টা যদি আপনি অ্যানালিসিস করেন, বাজারে বিরাট কিছু পজিটিভ তারা যদি নাও করে থাকতে পারে, সেইটার ব্যর্থতার দায় আপনি যদি তাদের দেন, কিন্তু দেখবেন কোনো নেতিবাচক ঘটনা নেই। অর্থাৎ বাজার লুণ্ঠন, শেয়ার বাজারে বিনিয়োগকারীর বিনিয়োগকারীকে নিঃস্ব করা, বাজারে বা বাজার বাজারে বাজে আইপিও নিয়ে আসা, প্লেসমেন্ট শেয়ার বিক্রি করা, বাজার জালিয়াতি করা, বাজার থেকে টাকা বাইরে পাচার করা, এই ঘটনাগুলো কিন্তু এই পুরো সময়টাতে নেই। ফলে মোটা দাগে এটা বলা যেতে পারে, সামনে যদি জাতীয় দল দল ক্ষমতায় আসে, তারা বাজার নিয়ে কতটা ভালো করতে পারবে সেটা সামনে সময় বলবে, খারাপ করবে না এইটুকু তো ইতিহাস থেকে বলতে পারি।
আমরা একটু এখন অন্য টপিকে যাই। এই যে নির্বাচনের বাকি আছে আঠারো দিনের মতো, হয়তো এর মধ্যে বারো তেরো দিন কর্মদিবস থাকবে। কি মনে করছেন বাজারের গত সপ্তাহের যে গতি প্রকৃতি থেকে কি মনে করছেন নির্বাচনের আগে আসলে বাজারটা কেমন যাবে?
আপনি তো বাজার দেখলে কিন্তু বুঝতে পারছেন যে বাজার অবশেষে বিনিয়োগকারীরা কিন্তু মনে করতে পারছে যে না, এনাফ is enough. কারণ এই বাজারে তো আমাদেরকেই রক্ষা করতে হবে, কিন্তু বাইরে থেকে কেউ এসে তো শেয়ার বাজারকে রক্ষা করবে না। বাজারে যারা অংশীজন, বাজারে যারা স্টেক হোল্ডার্স আছে, stock broker, stock dealer, merchant bank, asset management company, I C B, সর্বশেষে ক্ষুদ্র আপামর বিনিয়োগকারী যারা যান, তাদেরই তো ভালোবাসার জায়গা এটা। বাইরে থেকে তো কেউ এসে বাজারকে ভালো করে দিবে না। তার পাশাপাশি বর্তমান কমিশনকে আমি ধন্যবাদ দিতে চাই, অনেক দেরিতে হলেও তারা কাঠামোগত কিছু কাজ কিন্তু করে দিয়ে গেছেন, এটা তারা ধন্যবাদের প্রাপ্য। যেমন ধরুন মার্চেন্ট ব্যাংক বিধিমালা তারা করে দিয়ে গেছেন, মার্জিন রুলসের বিধিমালা তারা করেছেন, সর্বশেষ আইপিও রুলস তারা করে এগুলি গেজেট নোটিফিকেশন করে ফেলেছেন। অর্থাৎ আগের যে প্রক্রিয়া বাজার থেকে টাকা লুণ্ঠন হতো, বাজারে ম্যানিপুলেশন হতো, বাজারে কারসাজি করে বিনিয়োগকারীকে নিঃস্ব করা হতো, সেটার সম্ভাবনা কিন্তু তারা বন্ধ করেছেন। এবং বাজারে যারা কারসাজি করেছে তাদেরকে শাস্তির আওতায় এনে কিন্তু একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে এই কমিশন যে না, অন্যায় করলে শাস্তি পেতে হবে। বিতর্ক অনেক থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু মোটা দাগে কিছু ভালো কাজ তারা করে দিয়ে গেছেন। এই বেনিফিটটাও কিন্তু বাজার এখন পেতে শুরু করছে। সেটা হচ্ছে যে সবাই বুঝতে পারছে সামনের দিনে বাজে আইপিও আনা কিন্তু এই কাঠামোতে সম্ভব না। সামনের দিনে মার্জিন রুলসকে ব্যত্যয় করে রং মার্জিন ফিনান্স করাটা বা রং আইটেমে মার্জিন ফিনান্স করাটা অসম্ভব, অসম্ভবের নামান্তর। একইভাবে মিউচুয়াল ফান্ডগুলো যেভাবে বলা চলে যে একটা নিয়ন্ত্রণহীন একটা মানে বাজার অবস্থা, বাজার ব্যবস্থা ছিল, যে কোনো জায়গায় তারা বিনিয়োগ করেছে, জবাবদিহিতার জায়গা ছিল না, তারা যারা ট্রাস্টি তারা তাদের বিষয়গুলো খেয়াল করেনি। এই সব বিষয়গুলোতে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়েছে কিন্তু নতুন বিধিমালায়। ফলে মার্চেন্ট ব্যাংকগুলোও কিন্তু এই যারা যাদের বিনিয়োগকারী লব্ধ, যারা অ্যাসেট ম্যানেজমেন্ট ব্যবস্থাপকরা পরিচালনা করেছে, তারাও কিন্তু আগের চেয়ে অনেক বেশি সতর্ক হয়ে বাজার ব্যবস্থাপনা করবেন। ফলে টাকা এখন বাজে পথে যাওয়ার সম্ভাবনা দরজাগুলোতে এই কমিশন বন্ধ করেছে। যারা কারসাজি করেছে তাদের কাছে এই মেসেজ গেছে যে টুডে টুমরো আবার জরিমানার সম্মুখীন হতে পারে। জরিমানা নিয়ে অনেক বিতর্ক থাকবে, অনেক সমালোচনা থাকবে, কিন্তু অন্যায় করলে শাস্তি পেতে পাওয়া যেতে পারে, এই আশঙ্কা কিন্তু এখানে তৈরি হয়েছে। ফলে সামনের দিনে আমি মনে করি আজকে যারাই বাজারে বিনিয়োগ করবে, অনেকগুলো প্রতিবন্ধক কিন্তু কিন্তু বাজারে কারসাজি কারকদের জন্য তৈরি করেছে। বাজার থেকে যারা টাকা লুণ্ঠন করবেন তাদের জন্য সমস্যার কারণ হয়েছে। অডিটর এখন সাবধান হয়েছে, অ্যাসেট ম্যানেজাররা মার্চেন্ট ব্যাংকের রুলসের কারণে আগের চেয়ে অনেক সতর্ক হবেন। মার্চেন্ট ব্যাংকগুলো যারা শেয়ার নিয়ে আসতো, যারা ইস্যু ম্যানেজার, তারা আগের চেয়ে বেশি সতর্ক হবেন। নতুন করে বাজে আইপিও আনা সম্ভব না। অনেক বেশি অনেকগুলো কো রিলেশন করেছে এনবিআর ট্যাক্স ভ্যাটের সাথে। এক্ষেত্রে এখন আর ফলস ডকুমেন্ট সাবমিশন করারও মুশকিল। অডিটররা সাবধান হয়েছে। এত কিছু পেরিয়ে নতুন বাজে আইপিও আসা সম্ভব না। তো ফলে খারাপ আইপিও তো বাজারে ধ্বংস করেছে। আজকে জেডব্লুতে আপনি একশোর মতন আইপিও দেখতে পাচ্ছেন। তার মানে কি, খারাপ ইস্যু আসতে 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 বিনিয়োগকারীর টাকাটা নিশ্চয় হয়েছে। ফলে ভালো পানি যদি বাজারে আসে, এই যে নোংরা দূষিত পানিটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে বিনিয়োগকারীর টাকা সামনে ফেরত আসবে, এই সম্ভাবনা কিন্তু বিনিয়োগকারী দেখতে পাচ্ছে। তার উপর দেখতে পাচ্ছে অনেক শঙ্কা আশঙ্কা থাকলেও নির্বাচন বারো তারিখে হবে, এটা ধরে নিয়ে কিন্তু আবার বাজারে নতুন করে কিছু বিনিয়োগকারী আসছেন। বিদেশি বিনিয়োগকারী সাময়িকভাবে চলে গেলেন, তারা কিন্তু নজর রাখছেন। আর বিদেশি বিনিয়োগকারী যে একেবারে দাম কমলেই শেয়ার কিনবেন তারা, তারা বাড়তি বাজারও শেয়ার কিনতে পারেন, তারা ভালো বাজারে স্রোতের মুখে তারা বাজারে শেয়ার কিনেন। তো সবকিছু মিলিয়ে একটা পজিটিভ ভাইব কিন্তু বাজারে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে ট্রানজ্যাকশন ভলিউম বাড়ছে, কম বেশি ইন্ডেক্স বাড়ছে, বাজারে বিনিয়োগকারীর আনাগোনা বাড়ছে, সবকিছু মিলিয়ে বাজারটা ইতিবাচক।
আপনার কথা ধরেই বলি, বলছিলেন যে বেশ কিছু বিধিমালায় চেঞ্জ আনা হয়েছে। আইপিও বিধিমালায় যেটা হয়েছে যে আগের মানে আগের আপনিও কয়েক দফায় ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক ছিলেন, ঢাকা স্টক এক্সচেঞ্জকে আসলে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছিল, সেটা বিভিন্ন ক্ষেত্রে কোনো ধরনের ডিসিশন ঢাকা স্টক এক্সচেঞ্জ নিতে পারতো না। কিন্তু এইবার আইপিও বিধিমালা যেটা আসছে সেটাতে স্টক এক্সচেঞ্জকে খুব পাওয়ার দেওয়া হয়েছে, তারাই মূলত বাছাই টাছাই করবে, পরবর্তী অ্যাপ্রুভালের জন্য রিকমেন্ড করে পাঠাবে। তো এই জায়গাটা আপনার কি মনে হচ্ছে, ঢাকা স্টক এক্সচেঞ্জ কি তার দায়িত্ব ফেরত পাচ্ছে কিনা এবং ঠিকভাবে ফাংশন করতে পারে, তার ক্যাপাবিলিটি জায়গা ঠিকঠাক আছে কিনা?
ধন্যবাদ আপনাকে, একেবারে সঠিক পয়েন্টে আইডেন্টিফাই করেছেন। যেটা মূল সমস্যা ছিল, আমরা বিগত দিনে দেখেছি যে প্রায় দেড়শোর মতো আইপিও কিন্তু গত পনেরো ষোলো বছর বছর এসেছে এই আগের শাসন আমলে। তার মধ্যে ঢাকা স্টক এক্সচেঞ্জ কিন্তু প্রায় হিসাব যদি করেন প্রায় ষাট থেকে সত্তরটি কোম্পানিকে মোটা দাগে না করেছে যে আইপিওগুলো দেওয়া যাবে না। আমার আঠারো থেকে বিশ সালে আমি যখন DSE পরিচালক ছিলাম, প্রত্যেকটি জায়গায় কিন্তু আমি এবং আমার যারা অংশীদার, যারা শেয়ার হোল্ডার পরিচালক ছিল, প্রত্যেকে একেবারে শক্তভাবে প্রতিবাদ করেছি। এবং একটা পর্যায়ে কিন্তু বিশ থেকে বাইশটি আইপিও শেষ দিকে কিন্তু খায়রুল খায়রুল সাহেবের কমিশন কিন্তু বন্ধ করতে বাধ্য হয়, অনুমোদন দিতে বাধ্য হয়। তখনও কমিশনের কাছে কমিশন ঢাকা স্টক এক্সচেঞ্জে কিছুটা পাওয়ার দিয়েছিল, পরবর্তীকালে না করবার কারণে সমস্ত পাওয়ার DSE এর কাছ থেকে নিয়ে যাওয়া হয়। ইভেন কি একটি লিস্টেড কোম্পানিকে ভিজিট করবার পাওয়ারটাও কিন্তু তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। ফলে ঢাকা স্টক এক্সচেঞ্জ একটা নখ দর্পহীন দন্তহীন একটা প্রতিষ্ঠানে পরিণত হয়। কিন্তু এই কমিশন নতুন আইনে আইপিও বিধিমালায় কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জকে আগের মতো করে ক্ষমতাশালী করেছে, এই অর্থে যে তারা না বলবার ক্ষমতাটা পারবে। ঢাকা স্টক এক্সচেঞ্জ বোর্ড আবার কোন একটা আইপিওকে না বলতে পারবে, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ আমরা না বলবার পরে যখন যদি অন্যায়ভাবে হাঁ করে সেক্ষেত্রে মিডিয়া সেটাকে পিক করবে। তো ফলে একটা প্রতিবন্ধক কিন্তু তৈরি হয়েছে, স্টক এক্সচেঞ্জে আগের চেয়ে একটু করে শক্তিশালী করা হয়েছে। আমি এই জন্য কমিশনকে ব্যাপকভাবে প্রশংসা দিতে চাই এবং ধন্যবাদ দিতে চাই।
আপনাদের সক্ষমতার জায়গাটা যদি বলেন।
আমাদের সক্ষমতায় কিছু ঘাটতি আছে, এই কথা সত্য কথা, লুকানো চাপানো কিছু নেই। আপনি দেখবেন যে গত কিছুদিন কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জ এমডি নিয়োগ দিয়েছে, তারা সিএফএ নিয়োগ দিয়েছে, তারা সিটিও নিয়োগ দিয়েছে, তারা সিইও নিয়োগ দিয়েছে। আমাদের একজন আর বোধহয় একটি পোস্ট খালি আছে, সেটাও সিএফও দ্রুততম সময়ে জয়েন করে যাচ্ছে, সিআরও বাকি আছে। এটা একটা জটিল এবং ক্রিটিক্যাল পোস্ট, যোগ্য লোক ছাড়া আমরা যাচাই বাছাই করছি পোস্ট। এর বাইরেও নিচে আরও কিছু আনুষঙ্গিক আরোগুলো অ্যাপয়েন্ট হয়েছে। ফলে আমরা কিন্তু স্টক এক্সচেঞ্জকে ম্যানেজমেন্টের শক্তিশালী করবার জন্য আপনার চেষ্টা করছি এবং আইপিও গুলোকে সঠিকভাবে যাচাই বাছাই করবার জন্য যেহেতু আমাদেরকে এম্পাওয়ার্ড করা হয়েছে, আমরা নতুন করে ভাবছি এই ডিপার্টমেন্টটাকে আরো শক্তিশালী করবার জন্য কিছু টেকনো টেকনিক্যাল লোকদেরকে এখানে নিয়ে আসা দরকার হলে বাইরে থেকে হায়ার্ড কিছু প্রফেশনাল লোককে এখানে এঙ্গেজ করা, আইপিওটা প্রপারলি প্রপারলি ইভ্যালুয়েট করার জন্য বা এটাকে চুটচালে বিশ্লেষণ করবার জন্য যাতে সঠিক পরামর্শ বা মতামত ঢাকা স্টক এক্সচেঞ্জ দিতে পারে। দরকার হলে এখানে কিছু বাজেট বাড়ানো হবে, সব সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে এবং সে পক্ষে ঢাকা স্টক এক্সচেঞ্জ এগিয়ে যাচ্ছে এবং সে কাজগুলো নিশ্চিত থাকেন আপনি ঢাকা স্টক এক্সচেঞ্জ বোর্ড এগুলো করবে।
আমরা একটা জিনিস দেখেছিলাম যে গত দুই তিন বছরে যখনই মার্কেটের ভলিউম বেড়েছে, পনেরোশো কোটি টাকা ছাড়াই গেছে, সেই সময় দেখছি DSE র সার্ভার নিতে পারছিল না, কয়েক দফায় ট্রেড সাসপেন্ড হয়েছে। আপনারা বলছেন যে ইলেকশন হয়ে গেলে বাজারে একটা ভাইব আসবে, সেই ক্ষেত্রে আমরা যদি মনে করি যে একটা লেনদেন একটা সার্টেন অ্যামাউন্ট বেড়ে যায়, সেই লোড নেওয়ার ক্যাপাসিটিকে আপনারা বিল্ড করে করতে পারছেন?
এই আশঙ্কা তো একেবারে টেকনিক্যাল বিষয়, তো আমি আপনাকে একশো ভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারবো না যে হবে না। এটা কারিগরি ত্রুটি সারা বিশ্বের সব জায়গায় হয়, আপনি ফেসবুকও বন্ধ হয়ে যায়, হোয়াটসঅ্যাপও বন্ধ হয়ে যায়, হতে পারে। কিন্তু বাংলাদেশের ঢাকা স্টক এক্সচেঞ্জ এই মুহূর্তে কারিগরি যে সক্ষমতা সেটা চলছে এবং আপনি জানেন যে এখন আমাদের যে ম্যাচিং যে ন্যাসডাকের যে প্ল্যাটফর্ম সেটাও সামনে শেষ হয়ে যাবে। এটা নিয়েও আমরা কাজ করছি যে ভবিষ্যতে যেন এটা আরও আপগ্রেডেড একটা ভার্সন আসতে পারে, সেটা নিয়ে আমরা কাজ করছি। আরও যেন তার ক্যাপাসিটি বাড়ানো যায় সে কাজ অলরেডি বাংলাদেশে ঢাকা স্টক এক্সচেঞ্জ IT কাজ করছে। আপনি যে আশঙ্কা করছেন সে আশঙ্কা অমূলক না হয়তো বা, কিন্তু আমাদের ভলিউম যে পর্যায়ে যাবে সেটা করবার মতো সক্ষমতা IT ডিভিশনে আছে। তেমন কোনো আশঙ্কা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। নির্বাচন আগে বা পরের সময়টাতে যদি ভলিউম দেড় দুই হাজার কোটি যেতে পারে, এটা ধারণ করবার ক্ষমতা আইটির আছে। এরপরে কি হবে সেটা হয়তো বলতে পারছি না।
আমরা একদম শেষের দিকে এখন শুনতে চাই, যদি একটা ভালো ভোটের মাধ্যমে একটা জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার বাংলাদেশে গঠিত হয়, সেই ক্ষেত্রে পুঁজিবাজারের জন্য আপনার এক্সপেকটেশন কোথায়, কি দেখছেন? মানে আগামী এই বছরের শেষ নাগাদ পর্যন্ত আপনার আসলে প্রত্যাশার জায়গাটা একটু শুনি।
দেখুন, আমি বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু আমি Tarique Rahman সাহেবকে আমি আমার বক্তব্য যেটা বলেছি পরিষ্কারভাবে, যে সাহস করে বলেছি যে শেয়ার বাজারকে আপনি যদি অ্যাড্রেস না করেন এবং শেয়ার বাজারের মৌলিক কাঠামো যদি ঠিক না করেন এবং অর্থনীতির প্যারালাল স্ট্রাকচারে যদি শেয়ার বাজারকে আপনি দাঁড়া করতে না পারেন, এই অর্থনীতি পুনরুদ্ধার করা মুশকিল। বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা ধ্বংস হয়েছে, ইন্স্যুরেন্স ব্যবস্থা ধ্বংস হয়েছে, ফলে রইল বাকি শেয়ার বাজার। এটাও যদি ধ্বংস হয়ে যায় তাহলে অর্থনীতি পুনরুদ্ধার হবে কি দিয়ে? ব্যাংকিং সেক্টরে টাকা নিয়ে যে স্বল্পমেয়াদী ডিপোজিট নিয়ে দীর্ঘমেয়াদী ফাইন্যান্সিং যে একটা রং প্রক্রিয়া, সেটা তো প্রমাণিত। টাকা লুণ্ঠন করা হয়ে গেছে, আন্ডার ইনভেস্টিং ওভার ইনভেস্টিং করে টাকা টাকা পাচার হয়েছে। একমাত্র শেয়ার বাজারকে অ্যাটেনশন দিয়ে শেয়ার বাজারের কাঠামোগত কাঠামোকে পুনরুদ্ধার করে যদি জনগণের যেই টাকা, যেটা আমরা বলি যে সিস্টেমের বাইরে যে টাকা টাকাটা বাইরে পড়ে আছে, আমরা যেটাকে বলি হাতে টাকা ক্যাশ পড়ে আছে, বালিশের নিচে আছে, ম্যাট্রেস মানে যেটাকে বলি, যদি সেটাগুলিকে শেয়ার বাজারে আনতে না পারি, সামনের দিনে অর্থনীতিকে পুনরুদ্ধার তো যথেষ্ট কষ্টকর কাজ হবে। এই চ্যালেঞ্জের কথাটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে Tarique Rahman সাহেবকে জানানোর সুযোগ পেয়েছি।
না, এই যে এক্সপেকটেশনের জায়গাটা যদি একটু বলেন, যে ইলেকশনের পর একটা ভালো মানে জনগণের প্রতিনিধিত্বমূলক যে সরকার আসবে, সেই সরকার আসলে যে কনফিডেন্স বিনিয়োগকারীদের বা আপনাদের বা বিদেশিদের সব মিলে কনফিডেন্সে বাংলাদেশের Share Market আসলে কত দূর যেতে পারে, যদি আপনার ছাব্বিশ সালের শেষ নাগাদই বলেন, ভলিউমের জায়গা থেকে, ইন্ডেক্সের জায়গা থেকে, ভালো আইপিও আসার জায়গা থেকে আপনার কোনো ই দেখছেন কিনা?
না, অবশ্যই আমি তো সম্পূর্ণ আশাবাদী। আমি তো আপনাকে বলেছি যে এটা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় এবং একটা সঠিক সরকার সেখানে আসে, সরকার যদি শেয়ার বাজারকে গুরুত্ব দেয়, আর একই সাথে এই বর্তমান কমিশন যে ভালো কাজগুলো করে দিয়ে গেছে, অর্থাৎ মার্চেন্ট ব্যাংক বিধিমালা, আপনি মিউচুয়াল ফান্ড বিধিমালা, আইপিও বিধিমালা, যে কাজগুলো সংস্কারগুলো করে দিয়ে গেছে, এই বেনিফিট তো আপনি সামনে পাবেন। আপনি অন্যায় করলে জরিমানা হয় সেই ভয়ভীতি তৈরি করেছেন, ফলে এখন যেটা করেছে করুক, সামনে সকলে জানবে। তো এতগুলো পজিটিভ সাইড, তার সাথে যদি সরকারের সহযোগিতা মিলে, সরকার যদি সঠিক লোক কমিশনে নিয়ন্ত্রণ সংস্থার সর্বোচ্চ পদে নিয়োগ দেয়, স্টক এক্সচেঞ্জগুলোকে আরও স্বাধীন করে এবং স্টক এক্সচেঞ্জ যদি তার নিজস্ব কাঠামোগুলোকে আরও জনবল এবং শক্তি বৃদ্ধি করে, শেয়ার বাজার ভালো না হওয়ার তো কারণ নেই। একই সাথে আপনি যদি আপনার একটা পঞ্চবার্ষিক পরিকল্পনা করে, তাদের যেই নির্বাচনী ম্যানিফেস্টো আছে সে অনুযায়ী দেশ পরিচালনা করে, বিদেশি বিনিয়োগ তো এখানে আসবে। বিদেশি বিনিয়োগরা কি করে? সুযোগ সন্ধানী। তারা একটি নির্বাচিত সরকারের এই যে ম্যানিফেস্টো সেটার ভিত্তিতে কিন্তু তারা বিনিয়োগ করেন, তারা বোঝবার চেষ্টা করে সরকার কি করবেন। তো যদি যে সরকার সামনে আসবে সে যদি কোনো আশাবাদ ব্যক্ত করতে পারে, বিদেশি বিনিয়োগ তার পিছিয়ে পিছিয়ে আসবে। অলরেডি তারা খোঁজ করছে, আমরা দেখছি তারা কষাস্ত্রী শেয়ার বাজারকে অবজার্ভ করছে। ফলে দুই হাজার ছাব্বিশ তো শেয়ার বাজারের জন্য একটা চমকের বছর হওয়ার সম্ভাবনা তো উন্মুক্ত, তো চোখে দেখা যাচ্ছে এটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএস মার্কেটসে আসার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সাথে। উনি কিন্তু বলছিলেন যে দুই হাজার ছাব্বিশ সালের যে বাজার সেটা আশার বাজার মনে করছেন যে বর্তমান কমিশন যেসব সংস্কার করেছে, পরবর্তী সরকার যে আসবেন উনি যদি এই বিষয়গুলো বাস্তবায়ন করেন এবং সঠিক জায়গায় সঠিক মানুষকে রিক্রুট করতে পারেন, সেই ক্ষেত্রে বাজার কিন্তু অনেকটা এগিয়ে যাবে। হয়তোবা পুঁজিবাজারের এতদিনের যে দুর্দশা অবস্থা ছিল সেটা কাটবে। টিবিএস মার্কেটসের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।